মুর্শিদাবাদের ভরতপুর 2 অর্থাৎ সালার ব্লকের তালিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রবি শেখের উদ্যোগে রক্তদান শিবির, সঙ্গে বস্ত্রদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকে হাজির হয়েছিলেন বহরমপুর মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার ওরফে ডেভিড, সঙ্গে ছিলেন সানশাইন ছাত্র সভাপতি বহরমপুর মুর্শিদাবাদের এবং ভীষ্মদেব কর্মকার তিনিও ছিলেন। উপস্থিত হয়েছিলেন ভরতপুর ওয়ানের তৃণমূলের ব্লক সভাপতি নজরুল ইসলাম টারজান।
দেশ দেখিনি, এরকম রাজ্য দেখিনি। আপনি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারবেন কি পারবেন না, আপনার সাথে আমি মিশবো কি মিশবো না, আপনার সাথে আমি খাবো কি খাবো না, আজকে এটাই হচ্ছে রাজনীতির মূল বিষয় হয়ে যাচ্ছে সারা ভারতবর্ষ ব্যাপী। আচ্ছা, আমি জিজ্ঞেস করবো, আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, আমি হিন্দু, আপনি মুসলিম, আমার বোন অসুস্থ, আজকে এখানে আমার হিন্দু ভাই, মুসলিম ভাইরা, বোনরা রক্ত দিচ্ছে। যখন আমি মৃত্যু পথযাত্রী আমার বোন, যখন আপনার রক্তে আমার বোন বেঁচে উঠবে, এই কথাটা আমরা কেউ ভাবি না। ভারতবর্ষের আজকের রাজনীতির মানুষের ভেবে দেখুন, খুব স্বাভাবিকভাবে আজকে আমাদেরকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে। আজকে আমার এখানে ইমাম সাহেবরা আছে, আমার এখানে পুরোহিত মশাইরা আছে। আমি একটা ধর্ম বিলংস করি, আমি একটা ধর্মের মানুষ, আপনি একটা ধর্মের মানুষ। আমরা হিন্দু ধর্ম মানি, অর্থাৎ সনাতনী ধর্ম। এই সনাতনী ধর্মে আমরা যাকে মানি বিবেকানন্দকে, ঠাকুর রামকৃষ্ণকে। আমার পুরোহিত যারা মশাইরা আছেন, আমি জিজ্ঞেস করব, বলুন, ভারতবর্ষের সনাতনী ধর্ম, আজকের হিন্দু ধর্ম আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? আমাদের বিবেকানন্দ 12 তারিখ জন্মদিন পালন করবো, কি শিখিয়েছে জানেন? শুধু গেরুয়াটা গায়ে চাপালে হবে না, গেরুয়ার সম্মান করতে হবে। ওই গেরুয়াটা হচ্ছে ত্যাগের প্রতীক। অর্থাৎ আমি একজন মানুষ হিসাবে, ধর্ম হিসাবে, আমার ভিতরে যদি ত্যাগ না থাকে, তাহলে আমি ধর্ম পালন করি না। বিবেকানন্দের বক্তব্য। বরাবরই তালিবপুরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। নেতৃত্বে রবি এবং তার সমস্ত সহকর্মীরা, নির্বাচিত প্রতিনিধিরা। তাই এত বড় ছোট অনুষ্ঠানেও এত মানুষের ভিড়। আমি ধন্যবাদ দেবো যারা রক্তদান করছে, ছোট ছোট ভাই বন্ধুদেরকে। আমি কৃতজ্ঞতা জানাবো এখানকার ইমাম সাহেব, পুরোহিত সমাজের মানুষরা এসছেন, তাদেরও প্রণাম সালাম জানাই তাদেরকে। বহু মাতৃমণ্ডলী, বহু গুরুজন এসছে, তাদেরকে আমার সালাম, প্রণাম, শ্রদ্ধা জানাই। যে ছোট্ট অনুষ্ঠানে তারা উপস্থিত ছিল, একটা ছোট্ট রক্তদান শিবির, এত লোক উপস্থিতি হবে আমি নিজেও কল্পনা করিনি এটা।
দাদা, এখানে জেলা সভাপতি উপস্থিত থাকলেও এই মহতি কাজে এখানকার স্থানীয় ব্লক সভাপতি উপস্থিত নেই।
এটা সরকারি প্রোগ্রাম, এটা একটা রক্তদান শিবির, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়। দেখুন, তালিবপুর পঞ্চায়েত, এখানকার পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নেতৃত্বে তার সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এগিয়ে যাওয়াই পঞ্চায়েতগুলোর কাজ। রবি একটু বেশি অ্যাক্টিভ, তার সহকর্মী আরও যারা মেম্বাররা আছেন, সহকর্মীরা আছেন, আমাদের বুথ স্তরের যারা কর্মীরা আছেন, তারা বেশি অ্যাক্টিভ, তাই বেশি কাজ হয়। যে যত বেশি কাজ করবে তত বেশি টাকা পাবে, তত বেশি এলাকার উন্নয়ন হবে। ও সামাজিক উন্নয়নেও আছে, ও পারিবারিক বিষয়েও আছে, ওরা রবিরা পরিকাঠামোগত উন্নয়নেও আছে। এখানকার সমস্ত আধিকারিকদের সহযোগিতা নিয়ে, প্রশাসনের সহযোগিতা নিয়ে এলাকাকে সাজিয়ে তুলছে। এটা তো আমাদের কাছে গর্বের বিষয়, এটা তো আমাদের মডেল হওয়া উচিত।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনার সুস্থতা কামনার জন্য এবং তিনার দীর্ঘায়ু কামনার জন্য গতকালকে জন্মদিন পালন হয়েছে। রক্তর ডেট আমরা পাইনি 5 তারিখে, তার জন্য আমরা 6 তারিখে তিনার জন্মদান উপলক্ষে আজকে রক্তদান শিবির তালিবপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। সেখানটায় ভরতপুর 2 ব্লকে সমস্ত কিছু কর্মদক্ষ পঞ্চায়েত অন্য অঞ্চলের সদস্য, বিশিষ্ট সমাজসেবী, ব্লকের পুরোহিত, ইমাম সাহেব আপনারা দেখছেন এবং সকলের আমাদের প্রিয় বিধায়ক এবং মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় অপূর্ব সরকার মহাশয় উপস্থিত ছিলেন এবং প্রধান অতিথি উদ্বোধক ছিলেন। তো তিনার উপস্থিতিতে আজকে এই রক্তদান শিবির, এখানটায় প্রায় 100-রও বেশি রক্তদাতা এখানে অংশগ্রহণ করছেন, হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ। এখানে একটা বার্তা দেওয়া যে নবজোয়ারের নায়ক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নতুন পঞ্চায়েত হবে, মানুষের পঞ্চায়েত হবে। তাই দুয়ারে সরকার যেমন মানুষের কাছে দুয়ারে দুয়ারে আসছে, তেমনি পঞ্চায়েতও মানুষের কাছে দুয়ারে পৌঁছাচ্ছে। কারণ কখনো রক্তদান শিবিরের মাধ্যমে, কখনো নেশামুক্ত সমাজ গড়ার মাধ্যমে, কখনো কম্বল বিতরণের মাধ্যমে, রাস্তাঘাট উন্নয়ন, রূপশ্রী, কন্যাশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প বাড়ি বাড়ি পৌঁছে গেছে তালিবপুরের মানুষের কাছে। তাই আজকে অনুরূপভাবে রক্তদান শিবির এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রাত্রি আছে 8টা থেকে 12টা পর্যন্ত হবে। সেখানটা তালিবপুরের মানুষ এই 1 জানুয়ারি আজকে থেকে শুরু করেছে দলের প্রোগ্রাম, আজকে 6 জানুয়ারি, যে আজকে একটু রাতে আনন্দ সবাই করবে বাউল পল্লীগীতি অনুষ্ঠানের মাধ্যমে। আমি তালিবপুরের মানুষের সাফল্য কামনা করি এবং তাদের দীর্ঘায়ু কামনা করি এবং সুস্থতা কামনা করি এবং মুর্শিদাবাদ জেলার বাসী হিসাবে আমি গর্ববোধ করি এবং আমি ভরতপুর 2 ব্লকের যে জায়গায় আজকে তালিবপুর গ্রাম পঞ্চায়েত অবস্থান করছে, এর কর্মসূচি যেটা দেখছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, আগামী দিনেও বিভিন্ন কর্মসূচি আপনারা এখানে দেখতে পাবেন।